আজকে খুলনার বড় বড় বিশাল বিশাল গরু দেখাবো এই ভিডিওতে, যতটুকু অলরেডি আসছে হাটে গরুগুলোর মধ্যে হলো, এটা হলো খুলনা জোড়া কেটে এই গরুর হাটটা মেলে, যারা দেখছে অনেকে বুঝতে পারবে। এখনো তেমন একটা গরু আসেনি হাটে। তো যতগুলো বড় বড় গরু আছে তার মধ্য থেকেই এই একটা গরু, এই গরুটার দাম প্রায় 10 লাখ টাকার কাছাকাছি চাইছে। এরপরে আমরা অন্য অনেক গরু আছে, ছোট ছোট গরুগুলো আর দেখাবো না, বড় গরুগুলো দেখাবো। এই গরুটা কালা গরু, এই গরুটার নাম কি একটা নাম জানি বলছিলাম, আমি ভুলে গেছি। তবে এটার দাম প্রায় 12 লাখ থেকে 16 লাখ টাকার মতো চাইছে। আমি জানি না, চাইতে তো বাদে না, কিন্তু এত লাখ টাকা হওয়ার কথা না। তো আজকে এই গরু কিন্তু এখানেই শেষ না, আরো অনেক গরু আছে। কিন্তু গরুটা এই যে কালা গরু অনেক শক্তিশালী, এবং আমি আমার বন্ধু মানে ওখানে দাঁড়িয়ে দেখছিলাম আশপাশে তেমন একটা গরু ওঠেনি। তো আমরা দাঁড়িয়ে দুজন দেখার পরে আমরা আরো গরু দেখানোর চেষ্টা করব তোমাদের। এখানে দেখতে পাচ্ছ আরো ছোট ছোট, এগুলো ছোট না বড়ই বেশ, কিন্তু মোবাইলে তেমন একটা বড় দেখাচ্ছে না। দেখো এখানে হাটে তেমন গরু আসেনি, আজকে আবার যাবো হাটে এবং অনেক বড় বড় গরুর ছবি তুলবো, তোমাদের দেখাবো। এর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পেতে।